নমস্কার। আজ আমরা আলোচনা করব শনি গ্রহকে নিয়ে। শনির কারকত্ব কি প্রথমে জানব। শনি কর্মের কারক, কিন্তু শনি অলসতারও কারক। শনি খারাপ হলে ব্যক্তি অলস হয়। শনি আমাদের বাস্তব শিক্ষা দেয়। শনি ধীর, তো এর উপর যদি বেস করে আমরা চিন্তাধারা করি, শনি বৃদ্ধ, ধীর, ম্যাচুরিটি বোঝায়। তাহলে একজন ব্যক্তির, একজন টিনেজার এজ বা মিডিল এজ, তার যেরকম সক্ষমতা থাকা উচিত, যেরকম স্পিড থাকা উচিত বা যেরকম তার চালচলন হওয়া উচিত, যদি না হয়, একটা গল্প আছে, সবাই কম বেশি ছোটবেলায় পড়েছে, খরগোশ আর কচ্ছপের গল্প। কচ্ছপ ধীর স্থির কিন্তু একাগ্র, খরগোশ দ্রুত কিন্তু রেসে হেরে যায়। সেই কচ্ছপই হচ্ছে শনি। আমাদের যে নেচার, আমাদের যে চরিত্র, আমাদের যে দৈনন্দিন জীবনের অভ্যাস, সমস্ত কিছু প্ল্যানেট দ্বারাই কন্ট্রোল হয়। আপনার কুণ্ডলীর যে গ্রহ প্রমিনেন্ট আপনার উপর প্রভাব দিচ্ছে, আপনার নেচার সেই ধরনেরই হবে। যদি কারো উপর শনিদেব প্রভাব দেয় বা শনিদেব দ্বারা কোনো ব্যক্তি যদি প্রভাবিত হয় বা কন্ট্রোল হয়, তার জীবনের ভাষা কি হবে? ওই গ্রহের যে নেচার তার সঙ্গে সম্পূর্ণ মিল খাবে বা তার দ্বারা কন্ট্রোলেড হবে।
শনিদেব রবির শত্রু, কঠোর শত্রু, সেটা আমরা পুরাণ থেকেই জানি। শনি বলে কর্ম করো, কর্মের ফলের চিন্তা করো না, সেটা আমার হাতে আমি দিয়ে দেব। রাজা প্রকৃতি আলাদা। যারা শনি দ্বারা প্রভাবিত বা সাধারণ হিসাবে যদি দেখি 10 নম্বর লগ্নের ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায়, এদের জীবন রেস্টলেস হয়। জীবনে একটা সময় রবি শনির শত্রু বদনাম বোঝায়, কারণ রবি হচ্ছে সম্মানের কারক, শনি হচ্ছে কর্মের কারক। কর্ম করলে সম্মান মেলে ঠিক, কিন্তু ট্রানজিট দেখবেন রবির উপরে শনি যখন যায় তখন কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হয়, বসের সাথে ঝামেলা হয়। তো আপনার নেচার যদি স্যাটার্নের হয়, আপনার জীবনের প্রথম হাফে আপনাকে এমন কিছু পরিস্থিতি সাফার করতে হয়েছে যা বাইরে প্রকাশ করা আপনার জন্য কঠিন, বা আপনার যখন মনে পড়বে তখন আপনার কষ্ট হবে। অনেক সময় জীবনের প্রথম হাফে বদনামের শিকার হতে হবে। এই জন্য ব্যক্তির কনফিডেন্ট লেভেল অনেক সময় কম থাকে, বা যেই বিষয়ে সে বদনাম হয়েছিল বা যেই বিষয়ে তাকে অপমান হতে হয়েছিল সেই বিষয়ে তার একটা ভয় থাকে। কারণ আমাদের উপর যে প্রভাব, সে প্রভাব দেয় মাথা, আমাদের মাথা, মাথা দ্বারা আমরা কন্ট্রোলেড হই। মাথার কারক হচ্ছে রবি। এখানে যখন শনির প্রভাব থাকে মাথায় একটা ভয় ভয় ভাব আসে। অনেক সময় অল্প বয়সে চশমাও আসতে পারে বা চোখের দৃষ্টিশক্তির প্রবলেম হয়। এরা মানুষের সঙ্গে গেট টুগেদার মিশতে পারে না, এরা একটু একাকিত্বের প্রকৃতির হয়। এবং শনির দুটো রাশি, কিন্তু 10 নম্বর রাশিতে এর প্রভাব বেশি থাকে, কারণ শনির এটা স্থির রাশি। অপরদিকে এরা কর্ম করে, ফল পায়, সাকসেস পায় অবশ্যই, কিন্তু এরা জনসংযোগ বিমুখ হয়ে থাকে। এবং একটা মানুষ যদি প্রকৃত সফলতা পেতে চায় তাকে কি করতে হবে? তাকে একাগ্রভাবে কাজ করতে হবে, তাকে বৈষয়িক বিষয় থেকে, সামাজিক ব্যাপার থেকে একটু দূরে যে একাগ্র হয়ে কাজ করা দরকার। এদের যদি এরা নিজের মাইন্ডসেট ঠিক করে, যে কোনো বিষয়ে এরা সফল হতে পারে। আর যদি এরা শিখে, যদি কর্ম করা এরা শিখে যায়, জীবনে এদের ট্রান্সফর্ম হবেই, জীবনে এদের সফলতা প্রাপ্ত হবেই। কর্ম করলে এরা কর্মফল অবশ্যই পায়। শনির 10 নম্বর রাশি, যেই প্ল্যানেটই আপনার থাকুক, সেই প্ল্যানেটের ফল পেতে আপনাকে কষ্ট পেতে হবে বা অধিক চেষ্টা করতে হবে। শনি এই রাশিতে একটু বেশি কঠোর হয়, কারণ দশম রাশি কর্মের। অপরদিকে একটা সাধারণ জিনিস চিন্তা করুন, আপনি যদি আপনার বাড়িতে থাকেন, কি করবেন না করবেন সেটা আপনার ইচ্ছে। শনি যদি 10 নম্বর রাশিতে থাকে, সে তার মতো করে ফল দেয়। কিন্তু আপনি যদি কোনো বন্ধুর বাড়িতে যান, কিছুটা অ্যাডজাস্ট আপনাকে করতে হয়। শত্রুর বাড়িতে গেলে বেশি অ্যাডজাস্ট করতে হয়। শনি যদি নিজে ঘরে থাকে 10 নম্বর রাশিতে, সে বেশি কঠোর হয়। বন্ধুর ঘরে গেলে তার মতো কিছুটা অ্যাডজাস্ট করে, শত্রুর বাড়িতে গেলে তার মতো কিছুটা অ্যাডজাস্ট করে। কুণ্ডলী ভেদে ফলের বিভিন্নতা দেখা যায়। নমস্কার।